সমাজে প্রচলিত কিছু কুসংস্কার। 1, ভাঙা আয়না দিয়ে চেহারা দেখা যাবে না মনে করা। 2, ডান হাতের তালু চুলকালে টাকা আসবে মনে করা। 3, বাম হাতের তালু চুলকালে বিপদ আসবে মনে করা। 4, পীরদেরকে কবরে জীবিত মনে করা। 5, পায়ে ধরে সালাম ইসলামী বিধান মনে করা। 6, ছোটরাই শুধু বড়দেরকে সালাম দিবে এমনটি মনে করা। 7, বাচ্চাদের দাঁত ইঁদুরের গর্তে ফেললে দাঁত সুন্দর হবে বলে মনে করা। 8, উপার্জন হাতে পাওয়ার পর সালাম করতে হয় এমনটি মনে করা। 9, পাখি ডাকলে আত্মীয় আসবে বা বিপদ আসবে বলে মনে করা। 10, বাড়ি থেকে বের হবার সময় কালো বিড়াল দেখলে যাত্রা অশুভ হবে মনে করা। 11, পিছন থেকে কেউ ডাকলে অশুভ হবে মনে করা। 12, খাবার সময় হিচকি উঠলে কেউ স্মরণ করছে বলে মনে করা। 13, বৃষ্টির সময় রোদ দেখা দিলে শিয়ালের বিয়ে হয় এমনটি মনে করা। 14, ব্যাঙ ডাকলে বৃষ্টি হয় মনে করা। 15, ময়লা পানি রাতে বাহিরে ফেলা যাবে না মনে করা। 16, স্ত্রীর নিকট দেনমোহর মাফ চাইলেই হবে মনে করা। 17, বাড়িতে আসা মেহমানকে খালি পানি খাওয়ালে অশুভ হবে মনে করা। 18, পরীক্ষার পূর্বে ডিম খাওয়া যাবে না এমনটি মনে করা। 19, জোড়া কলা খেলে জোড়া সন্তান হবে বলে মনে করা। 20, রাতে গাছের পাতা ছেঁড়া যাবে না এমনটি মনে করা। 21, রাতে গাছের ফল পাড়া যাবে না মনে করা। 22, হাত থেকে প্লেট পড়ে গেলে অশুভ হবে বলে মনে করা।